কিরে বন্ধু, অনেকদিন তো হয়ে গেল গা, ধান্দাবানি তো নাই বেড়া, পকেট পকেট টাকা নাই, চলতে তো কষ্ট হয়। তো চল কিছু ধান্দাবানি করি, এলাকায় একটা প্রজেক্ট আছে, চল তাহলে প্রজেক্টটা দিয়ে কিছু ধান্দাবানি কদিন চলন যাবো।
চলেন। হ্যাঁ চলেন।
है बस्ती का हस्ती ब्रो, आ गए भाई लोग अभी गलती लो। मैंने बॉम्बे में बचा एक बच्ची को, इधर फायर हो गई देख गलती ब्रो। मैं बस्ती का हस्ती ब्रो, अमीर में हो गई गरीब रिप्रेजेंट करता मैं बस्ती को। ये भड़वे।
ধান্দা বান্দি করতে হইব, আপনি দিলেই তো আমি চলবো।
তাহলে চলেন, তাহলে আমি কি, তাহলে চলেন চলেন।
হ্যাঁ নেতার পাওয়া। চলেন
অনু লেবার দিয়ে ভাঙ্গাইছি, ঠিক আছে? মানে এটি মনে করছো সরাই দেবো, আর কিছুদিনের মধ্যে অনেকটা বাড়ি করবো, ঠিক আছে? এখন যেহেতু তোমরা আইছো, ইটমিট গুলা একটু সরাইয়া এক জায়গায় রাখো, পরে আমি দেখতাছি, ঠিক আছে? ব্যাপারটা ঠিক আছে। তোমাদের হাজিরা কেমনি কি হয় আমি বুঝবো, কোনো সমস্যা হইলে আমার ডাক দিবা, আমি অফিসে আছি। আর যারা না পারবা আমার কইবা, আমি তোমাদেরকে হেল্প করে দিই, ঠিক আছে? সুন্দর মতো কাজ করো, রেস্ট মেস্ট নিবা, সবকিছু করবা, কোনো মানে কোনো কিছু হইলে তোমরা এটা আমারে বলবা, ঠিক আছে? তাহলে এই যে আপাতত অনেক ইট গুলা সাফ করতে থাকো, ঠিক আছে? তাহলে আমি আসি। হ্যাঁ, কোনো কিছু হলে আমার একটা ফোন দিবা বা ডাক দিবা, আমি নিচের অফিসে আছি, ঠিক আছে? ওকে, করো।
বন্ধু, চলেন। ওই যে প্রজেক্টে দেখতেছি কাজ চলতেছে, আপনার তো অনুমতি ছাড়া এই কাজ কেন করতেছে?
না, আমার কাছ থেকে অনুমতি লয় নাই, চল চলেন তো দেখি।
চলেন যাই দেখি তো। এই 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 তোমরা এই কাজ করতে পারছো কেন? হুম, কার পারমিশন নিচ্ছ তোমরা?
এই জায়গার মালিকের ভাই।
এই খারাপ, তোমরা সবাই খারাপ। এই এদিকে তোমরা এই অনুমতি দিচ্ছে কে?
ভাই আমাদের আমরা যার যার কাজ করি ওনার ওনার কাজ করতেছি, ওনার প্রজেক্ট এটা।
ঠিক আছে, প্রজেক্টে কাজ করছেন, অনুমতি তো নেওয়া লাগে, আপনারা কি জানেন না? হ্যাঁ, তোমরা যে এই কাজ করতেছো, হ্যাঁ, তোমরা কি কি ওর কাছে জিজ্ঞেস করছো?
ভাই আমি আর কি জিজ্ঞেস করবো, আমরা আমরা এখানে কামলা মানুষ, আমরা দিন আনি দিন খাই।
তোমাদের এই কাজ দিছে কে জানো? উনি কে?
না উনি ওনার চিনলাম না।
উনি আমাদের নেতা। এলাকায় কাজ করতে হলে ওনার কাছে বইলা কাজ করতে হয়, এটা জানো?
না ভাই আমরা তো জানি না, আপনার দুজনকে চিনি না আমরা, যে আপনাদের কাছে আমরা যে বলবো।
হ্যাঁ
তাহলে এক কাজ করেন, আমাদের বস আছে, তো ওনার সাথে সরাসরি কথা বলেন, ওনার সাথে অনেক ভালো হবে। আর আমরা ভাই এখানে কামলা মানুষ, আমরা তো আর কিছু বল।
আচ্ছা, তোমাদের
ওই তোকে বস্তারে ফোন দে, তা আমার এলাকায় প্রজেক্ট করতেছিস তুই আমার অনুমতি না নিয়া তোর বস্তারে ফোন দেয় কেন?
আচ্ছা ভাই ফোন দিতেছি।
তোর বস্তারে ফোন দিয়ে নেতা আইছি,
আচ্ছা ভাই ফোন দিতেছি।
চালু ফোন লাগা।
চালু ফোন লাগা।
কিরে, ওই জায়গায় তো কি চিল্লা চিল্লি হইতাছে, যাই তো আমার দেখছো আমার কর্মচারী গুলা কি কইতাছে, এটা কেডা? এই তো হুম, কিরে তাহলে কি হইতাছে বুঝলাম না।
ভাই, ওই যে ভাই নেতার ছেলে আসছে নাকি, বলতেছে এনে কার অনুমতি নিয়ে কাজ করতেছ?
ভাই আপনারা কেডা? আপনি করে ঠিক কিনলাম না।
আপনার বাইরে চিনবেন পরে, আপনি আমার সাথে কথা বলেন। হ্যাঁ, আপনি এইভাবে কথা বলতেছেন কেন?
ভাই তোরা কাজ কর, আমি অগর লগে যাচ্ছি।
এই এই খারাপ, কি আর কাজ করবো, আগে এই জায়গায় সমাধান করে,
ঠিক আছে ভাই। আরে ভাই সমাধান তো করতেছি রে ভাই, মানে আমার কাজটা তো আমার কাজটা তো এই জায়গায় আটকা রাখলে হইব না, না আমি তো আপনাদের সাথে কথা বলবো, আমার কাজটা শেষ করুক।
আগে সমাধান করতে হবে।
ভাই তোমরা কাজ করো, আমি দেখতেছি।
কি বন্ধু,
কথা বল, কথা বল।
তুমি কি হিসেবে ভাই বলেন?
আপনি যে এই জায়গায় যে কাজ কাজ করতেছেন, হ্যাঁ, কার কাছ থেকে অনুমতি নিছেন আপনি?
আমি তো এই জায়গার ম্যানেজার, ঠিক আছে? আমার বস আমার যা বলছে সেটা হলো আমার বসের প্রজেক্ট আছে, আমার বস এই জায়গায় কাজ করাইতে আমি কাজ করাইতেছি, উনি কার কাছে পারমিশন নিচ্ছে না নিচ্ছে ওটা তার আমার দেখার বিষয় না।
আপনার আপনার বস কে?
আমার বস বাইরে থাকে।
আপনি জানেন কে?
উনি
আপনি জানেন উনি কে?
উনি কে?
উনি নেতার পোলা,
এই এলাকা বা নেতা নেতা আছে, আমি তো আগে তো শুনি নাই। তা আবার উনি কোন নেতার বলা?
আমগো এলাকার নেতার পোলা। আপনি চিনেন না? আপনি এই জায়গায় কাজ করতেছেন, আপনি আবার আবার কথা বলতেছেন যে কিভাবে
মানে ওইটা তো ওইটা তো ভাই আমার বললে বল, আমার বস আমাকে বলছে ওনার প্রজেক্ট, উনি আমার কাছে দায়িত্ব দিয়েছে, আমি কামলা লেবারদের আইনে আমি এখানে কাজ করাইতাছি। তো উনি কি করছে না করছে ওইটা তো ভাই আর আমি জানি না, বা আমাকে বললে হবে না।
কল লাগান, আপনার বসের কল লাগান।
মানে লাগাই যাচ্ছে না, আপনারা কি চান?
আমাদের ডিসিশন হচ্ছে যে আমাদের এই জায়গায় যে আপনারা কাজ করতেছেন, আমাদের বসকে জানানো হয় নাই। হ্যাঁ, আপনারা কিভাবে এই কাজগুলো করতেছেন আর কি।
উনি আপনাদের নেতার বলা, তাহলে আপনি কে?
জি, আমি ওর বন্ধু।
উনি কথা বলতেছেন, আপনি বলতেছেন, আপনি পটর পটর করতেছেন, আপনার কথা তো আমার কাছে ভালো লাগতেছে।
উনি বললে তো আপনি খাড়ায় থাকতে পারবেন না, তা আমি বলতে
খারাপ থাকতে আবার সেটা পরের বিষয়।
ঠিক আছে।
দাঁড়ান আমি আমার বসকে ফোন লাগাই বলতাছি।
কল লাগান, কল লাগান, চালু, কোনো মাপ হবে না। লাগান, কাকে ফোন লাগাবেন আমিও দেখি আপনি কি করতে পারেন।
হ্যালো বস, আসসালামু আলাইকুম। আরে বস, এই জায়গায় নেতা না খেতার পোলা বানায় মনে করেন যে কাজ আটকাই দিতেছে, তাহলে তারা ওরা আর কি চাঁদা চাইতেছে, ওই এই প্রজেক্টের কাজ করতে হলে নাকি ওনাদেরকে আগে চাঁদা দিতে হবে।
এই
তা আপনি কি বলেন? ও আচ্ছা, নেতা খেতারা যা চায় তা দিয়ে দিতে হইব। আচ্ছা বস, ব্যাপারটা আমি দেখতাছি, খারাপ না। আপনি যে দিয়েছেন
আমাদের ডিসিশন আপনি দুই লক্ষ টাকা দিতে হবে আপনার এখনই।
এই জায়গায় কাজ করতে হইলে দুই লাখ টাকা কাজ করাইতে হইব, এটা আবার কিরকম কথা? তো আপনারা সেখানে আবার কেডা?
এই এলাকার মাথায় আমরা।
খারাপ ফোন দিছে আমার বস মনে হয়।
ফোন লাগান।
বস।
ও
কিছুই হবে না।
নেতা খাতা করে দিয়ে দিমু
বন্ধু, মনে হয় দিব, বুঝছেন?
হ্যাঁ।
ধান্দাটা তাহলে ভালোই হইব, বুঝছেন?
আচ্ছা বস, আচ্ছা
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
দেখ কি করা যায়, দেখ ইয়া কদিন চলে যাবো ভরপুর।
আচ্ছা, আমি এখন আমার লেবার আছে তিন চারজন, তো ওনাদেরকে নিয়ে দিতেছি।
দেখি কি হয়।
ঠিক আছে বস, ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই তারা এদিকে, আজকে বেশি কাজ করছো, তখন অনেক কষ্ট লাগতেছে না? একটু আরাম দরকার না?
হ্যাঁ ভাই।
বস বলছে ওনাদেরকে দিতে, ঠিক আছে? কি দিতে বলছে আমি জেরে জেরে কই এমনি এমনি, ঠিক আছে? তাহলে চল ওনাদেরকে দিয়ে দিই।
আচ্ছা।
নেতা, এলাকার নেতা না?
আমাদের সমাজে এমন কিছু বখাটে ছেলে এবং পাতি মাস্তানা আছে, যাদের কারণে কিনা বাড়িওয়ালারা থেকে শুরু করে সাধারণ জনগণেরা থাকতে পারে না। কোনো কাজ করতে হলে তাদের কাছ থেকে পারমিশন না নিলে তারা অনেক হয়রানি। এবার আজকে তাদের জন্য এই ভিডিওটি।